আপনার কি নিত্যদিনের সঙ্গী ঔষধ? মোটা টাকা দামে ঔষধ কিনছেন? আর চিন্তা নেই, এবারে আপনাদের সেবায় নিয়োজিত জীবনধারা ফার্মেসি। বিশেষ ছাড়ে ঔষধ কিনতে পারবেন এখান থেকেই। শুধু ঔষধ নয়, বাড়িতে গিয়েই পৌঁছে দেওয়া হবে আপনার প্রয়োজনীয় ঔষধটি। একটা ফোন করলেই পেয়ে যাবেন ঔষধটি, নিয়েই বাড়িতে বসেই পেমেন্ট করতে পারবেন আপনি। বিভিন্ন হাসপাতালের অভিজ্ঞ বিভিন্ন হাসপাতালের অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসা করানো হয়। বাড়ি বসেই আপনি ফোনে নাম লেখাতে পারবেন ডাক্তারবাবুদের কাছ থেকে চিকিৎসা করানোর জন্য। তাই আর দেরি নয়, আজই চলে আসুন হাসনাবাদের এক্সিস ব্যাংকের পাশে দেবীর মোড়ে জীবনধারা ফার্মেসিতে। ফিতে কেটে শুভ সূচনা হলো এই জীবনধারা ফার্মেসির। ছিলেন বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ শাহানুর মণ্ডল, প্রোভাইডার গোলাম মোস্তফা সহ একাধিক বিশিষ্টজনেরা। সমস্ত ঔষধ এখান থেকেই আপনি বিশেষ ছাড়ে নিতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন এই নাম্বারে seven eight six six nine eight five three seven seven.
দেখো, একটা করে নিতে ওই জায়গাটা ওই জায়গাটা ওই চেয়ার দাও, ব্লু চেয়ার দাও, ওই জায়গায় আমরা বারো পার্সেন্ট দিয়ে শুরু করছি। পার্সেন্টটা বলতে হ্যাঁ, ছাড় দিয়ে সঠিক মানের ওষুধ দেবো, এটা হান্ড্রেড পার্সেন্ট। বসো ওখানে চেয়ারে, তুলে দাও একটু চেয়ারে বসতে। কি হচ্ছে ভাই? ভালোই তো ছিলে, তুমি গাড়িতে বমি হচ্ছে?
আমি চলে যাচ্ছি, সব রেডি করে
কেন এত ব্যস্ত কিসে তুমি?
আমি বসে আছি,
পরে যাবা
এই উদ্বোধন টাইম হয়ে গেল।
তুমি আর এই টাইমের মধ্যে আসতে পারো? ভাই বেরো, কোথায় ভাই বেরো।
এবং সাথে সাথে আমরা ঔষধের পাশাপাশি ওটিসি আইটেমের সমগ্র জিনিস আমরা এখান থেকে দেওয়ার চেষ্টা করব। অ্যাকচুয়ালি এটা একটা শপ টাইপের চলবে। আমি প্রত্যেক আপামর জনগণকে আমি আমার পক্ষ থেকে আবেদন করব, আসুন জীবনধারা ফার্মেসিতে আসুন, সঠিক মানের ওষুধ নিন, ঔষধ কিনুন, ঔষধ নিন, আসুন। আমাদের পক্ষ থেকে সুস্বাগতম রইল সকলের জন্য। আমাদের দোকান থেকে সব থেকে আমরা চেষ্টা করব সকল কাস্টমারের সঙ্গে ভালো ব্যবহার করার জন্যে। এটা আমার একটা স্বপ্ন, একটা ইচ্ছে ছিল যে আমি একটা ফার্মাসিস্টের দোকান করব, সব করব। বহুদিনের স্বপ্ন, সেটা আজকে পূরণ হতে চলেছে। এই বিল্ডিংটা দু হাজার পনেরো ষোলো সালে আমার খুব নিয়ারেস্ট আমি বিল্ডিং, সেখানে যে দোকানটা করেছি সেখান থেকে প্রচেষ্টা চলছিল, আজকে সেটা সফল হয়েছে। সুবিধা, আমরা সঠিক মানের ওষুধ মানুষকে দেব এবং কাস্টমার যাতে কোনো ওষুধের জন্য আমাদের থেকে ফিরে না যায় সেটার দিকে আমাদের সম্পূর্ণ প্রচেষ্টা থাকবে। এবং সঠিক পরিষেবা, ভালো ভালো অভিজ্ঞ ডাক্তার থাকবে, আমরা অভিজ্ঞ ডাক্তার দিয়ে চিকিৎসা করার জন্য আসছেন এখানে, রুগীরা ভালো পরিষেবা পাবেন, ভালো বসার স্পেস পাবেন এবং আমরা সুন্দর পরিষেবা দিয়ে দোকানটা পরিচালনা করব।
ওষুধের ওপর কতটা ছাড় রয়েছে?
আমরা আপাতত ফ্ল্যাট বারো পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে শুরু করছি। আমরা সঠিক মানের ওষুধ দেওয়ার চেষ্টা করছি। ডিসকাউন্টের থেকে ফোকাসটা আমরা সঠিক মানের ঔষধের উপরে রাখছি, যাতে মানুষ সঠিক ঔষধটা পায়। এবং আমাদের হোম ডেলিভারির একটা সুব্যবস্থা আছে, মানে আপনি আমাদেরকে যদি মাসের ঔষধ নেন, সেখানে আমরা স্পেশাল ডেলিভারি, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে আপনার বাড়িতে ফ্রি ডেলিভারি করব, হোম ডেলিভারি করব ফ্রিতে।
আর কি
সেটা ডেলিভারি কোনো চার্জ লাগবে না।
ডেলিভারি পয়সা লাগবে না?
সেটা সাত থেকে আট কিলোমিটার, দশ কিলোমিটার পর্যন্ত আমরা ফ্রিতে ডেলিভারি করব।
সমস্ত ওষুধ পাওয়া যাবে তো?
সমস্ত ওষুধ পাওয়া যাবে। এবং আমরা, আমার একটা প্রচেষ্টা, আপনারা জানেন যে আমি এই ব্যবসার সাথে সাথে একটা গ্রাম পঞ্চায়েতের প্রধানের আসনে বসে আছি। তো আমার এটার মধ্যে দিয়ে একটা আগামী দিনে বিভিন্ন জায়গায় ফ্রি মেডিকেল ক্যাম্প করার চিন্তাভাবনা মাথার মধ্যে আছে। গরিব মানুষকে যাতে চিকিৎসা দিতে পারি সেদিকের একটা চিন্তাভাবনা আছে। এটা নিয়ে একটা বৃহৎ ভাবনা আমার আছে, সেটার একটা প্রথম ধাপ আপনি বলতে পারেন। এটা দিয়ে আজকে শুরু হলো, আগামী দিনে আপনারা সবাই দেখতে পাবেন। এটা নিয়ে আমার একটা ভাবনা আছে। বিশিষ্ট অতিথিরাও আসবেন আজকে।
কীভাবে কীভাবে আসবে মানুষ, কোথায় আসবে, ঠিকানাটা কি?
ঠিকানা হাসনাবাদ, লস্করনগর, দেবীর মোড়, অ্যাক্সিস ব্যাংকের পাশে আমাদের শপ।
আপনার ফোন নম্বর আপনাদের?
আমাদের আমার phone number seven eight Double six nine eight five three double seven, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নম্বরে যদি আপনি প্রেসক্রিপশান হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে কল করেন, আপনার মাসের ঔষধ যদি লাগে আমরা অতিরিক্ত ডিসকাউন্টে আপনার বাড়িতে পৌঁছে দেবো। এবং আমাদের কাছে নোট নোটেড থাকবে, আপনার ঔষধ শেষ হওয়ার আগেই দুদিন তিন দিন আগে আমাদের দোকান থেকে আপনাকে ফোন করবে যে আপনার মাসের ঔষধ আমাদের দোকান থেকে নেওয়া হয়, আপনি যদি বলেন তাহলে আমরা ওষুধটা আপনার বাড়িতে আবার পৌঁছে দেবো। এইভাবে যিনি পেশেন্ট, যিনি ঔষধ খান, তিনি যতটা খেয়াল রাখবেন আমাদের দোকান থেকেও এটাকে তার এটাকে ফলো করা হবে এবং খেয়াল রাখা হবে তার ওষুধটা রিমান্ড দেওয়া।
রিমাইন্ডার দেওয়া হবে।